নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে বলতেন, ও সাহাবারা, কুরবানি, এটা কুরবানি তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাত। যে ইব্রাহিম আলাইহিস সালাম এত বড় একজন নবী ছিলেন, যে ইব্রাহিম আলাইহিস সালাম এত বড় একজন নবী ছিলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এতটাই ভালোবাসতেন, ইব্রাহিমের নাম রাখছিলেন খলিলুল্লাহ, আর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর করে নাম রাখছেন হাবিবুল্লাহ। এতটাই আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এতটাই মহব্বত করতেন। কিতাব আছে, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যতবার পরীক্ষা নিয়েছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ততবারই পরীক্ষা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম সবচেয়ে যে ফার্স্ট হয়েছেন, প্রতিটা পরীক্ষা তিনি ফার্স্ট হয়েছেন, ওনার একটা সার্টিফিকেট দিয়েছেন। কেমন সার্টিফিকেট দিয়েছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি ওয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুসলমানদের জন্য মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুসলমানদের জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা হিসেবে কবুল করেন। তাহলে মুসলমানদের একমাত্র জাতির পিতার নাম কি? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। যে ইব্রাহিম আলাইহিস সালাম হয়েছেন সমস্ত মুসলমানদের জাতির পিতা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন মুসলমানদের জাতির পিতা একমাত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, অন্য কেউ নয়, অন্য কেউ নয়। মিল্লাত আবিকুম ইব্রাহিম, একমাত্র আমাদের পিতা হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। মুসলমানদের পিতা একমাত্র জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম এত বড় দামি মানুষ, এত আল্লাহ তাআলা উনাকে ভালোবাসতেন, উনি আল্লাহ তাআলাকে এতটাই ভালোবাসতেন। এই ভালোবাসার কারণে আমরা যে নামাজ আদায় করি, প্রত্যেকটা নামাজের ভিতরে যদি আমরা দুরূদ শরীফ না আদায় করি তাহলে আমাদের নামাজই পরিপূর্ণ হবে না।